হ্যালো বন্ধুরা, Filmclip Diaries চ্যানেলে তোমাদের স্বাগত। তো এর আগের ভিডিওতে মা মুভির এক্সপ্লেনেশনের সময় যেমনটা বলেছিলাম যে শয়তান মুভির এক্সপ্লেনেশন নিয়ে আসব, তো এটাই সেটা। যারা আমার আগের মা মুভির এক্সপ্লেনেশন দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সেটা দেখোনি তারা এই ভিডিওর শেষে ওই এক্সপ্লেনেশনটিও দেখে আসতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি এমনটা কোথাও বলা নেই যে এটা মা মুভির সিকোয়েন্স, কিন্তু মা মুভির শেষে যে শয়তানকে দেখা যায় তার সাথে এই মুভির শয়তানের অনেকটাই মিল রয়েছে। আর কাহিনীটাও যুবতী মেয়েদেরকে নিয়েই। আর এই মুভির শয়তানটাকে নিয়ে আরও একটা চমক থাকবে ভিডিও শেষে। তো এই এক্সপ্লেনেশনটা টান টান উত্তেজনায় ভরপুর থাকবে। এই মুভিটা একটা পরিবারের একদিনের টর্চার আর ট্রমার গল্প বলে, যা তাদের পুরো রাত জুড়ে কাঁদতে বাধ্য করে। তো চলুন মুভির দিকে যাই আর জানি কি হয়েছিল, কেন হয়েছিল আর কিভাবে হয়েছিল।
গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একটা মরা ইঁদুরকে কেউ একজন পলিথিনে করে ধরে নিয়ে যাচ্ছে। আমার ধারণা কিছুক্ষণ পরে আপনার আর এই দৃশ্যের কথা মনে থাকবে না, তবে শেষ মুহূর্তে যখন এই সিনটাকে আবার দেখব তখন শুধু মনেই পড়বে না, একটা ঝটকাও লাগবে। পরের সিনে আমরা একটা সুখী পরিবার দেখতে পাই, যেখানে আছে কবির, যে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও বিচক্ষণ স্বভাবের মানুষ, আর তার স্ত্রী জ্যোতি, তার উত্তম সহধর্মিণী আর আদর্শ গৃহবধূ, আর তাদের দুটো সন্তান জাহ্নবী আর ধ্রুব। জাহ্নবী কলেজের ছাত্রী আর সে নিজের মতো করে জীবন কাটায়, আর ধ্রুব যে এই পরিবারের সবচেয়ে ছোট আর অনেক ইন্টেলিজেন্ট একটা ছেলে, ওটাই কবিরের ছোট্ট আর মিষ্টি জগৎ।
পরের সিনে আমরা জাহ্নবীর কলেজ দেখি, যেখানে সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে। তখন বোঝা যায় তার বয়ফ্রেন্ড কলেজ ট্রিপে লাদাখ যাচ্ছে আর জাহ্নবীকেও যেতে বলছে। ঠিক তখন কবির ধ্রুবকে নিয়ে জাহ্নবীকে নিতে কলেজে আসে আর সবাই মিলে বাড়ি ফিরতে শুরু করে। গাড়িতে জাহ্নবী বলে যে তাকে কলেজ ট্রিপে লাদাখ যেতে হবে, যা কবির মানতে চায় না। কথাবার্তা করতে করতে তারা বাড়ি পৌঁছে। বাড়ি পৌঁছেও জাহ্নবী কবিরের কাছে কলেজ ট্রিপ নিয়ে জোর করে অনুরোধ করতে শুরু করে, যা অবশেষে কবির মেনে নেয়। কিন্তু একটাই শর্ত ছিল, জাহ্নবীকে ওই ট্রিপে যাওয়া সব স্টুডেন্টদের নাম আর ফোন নাম্বার কবিরের সঙ্গে শেয়ার করতে হবে, আর ট্রিপের পুরো সময় জাহ্নবীকে নিজের লাইভ লোকেশন অন রাখতে হবে। এটা শুনে জাহ্নবী রাজি হয়ে যায় এবং ট্রিপের পারমিশন পেয়ে খুব খুশি হয়। সবাই ওই দিনটা মজা করে কাটায়। কবিরের কাছে একটা গ্যাজেট আছে যেটাতে রেকর্ডিং আর লাউডস্পিকার দুটোই একসাথে থাকে, যেটা বাজিয়ে কবির তার পরিবারের সাথে মজা করে হাসাহাসি করছে আর পুরো পরিবার একসাথে ভালো সময় কাটায়। তারপর কবির সবাইকে জানায় যে এই উইকেন্ডে তারা তাদের ফার্ম হাউসে যাবে। এটা শুনে সবাই খুব উচ্ছ্বসিত হয়ে পড়ে। পরের দিন সকালে সবাই প্যাকিং করে গাড়িতে চড়ে ফার্ম হাউসের জন্য রওনা দেয়। তাদের ফার্ম হাউস শহরের হট্টগোল থেকে দূরে একটা গ্রামে ছিল, যেখানে তারা এক ঝলক শান্তি পাবে। তাদের যাত্রা খুব সুন্দর ছিল, মানে মজার একটা ট্রিপ। এদিকে ট্রিপের সময় ধ্রুবের খুব জোরে টয়লেট চলে আসে। তখন কবির হাইওয়ের পাশে একটা রেস্টুরেন্ট দেখে গাড়ি থামায়। তাদের ফ্রেশ হতে আর লাঞ্চ করতে বিরতি দেওয়া হয়। কবির সবার জন্য পরোটা অর্ডার করে, কিন্তু জাহ্নবী একজন স্বাস্থ্য সচেতন মেয়ে, তাই সে পরোটা খেতে মানা করে, কারণ এতে অনেক তেল ছিল। এ নিয়ে জাহ্নবী আর মা বাবার মধ্যে মতবিরোধ হয়। তারপর কবির চা নিতে যায়, সেখানে সে দেখে তার কাছে খুচরো টাকা নেই। তখনই এক ব্যক্তি তার কাছে এসে খুচরো টাকা দিয়ে সাহায্য করে আর তার তরফ থেকেই চায়ের অফার করে। এটা দেখে কবিরের খুব ভালো লাগে। সেই ব্যক্তি নিজের নাম জানায় বানরাজ, আর বলে তারও একটা মেয়ে আছে যেটা শহরে থাকে, সে ওর সঙ্গে দেখা করতে যাচ্ছে। যখন তার মেয়ের ছবি মোবাইল ফোন থেকে দেখায়, তখন কবির তার মোবাইলের লকটাও দেখে নেয়। তারপর কবির মানবতার জন্য ওকে নিজের পরিবারের সাথে লাঞ্চে ডাকে, যা বানরাজ মেনে নেয় এবং ওদের সঙ্গে লাঞ্চ করতে বসে পড়ে। বানরাজ দেখে জাহ্নবী খাচ্ছে না, তাই ওকে একটা লাড্ডু অফার করে। বলে যদি সে পরোটা খেতে না চায় তাহলে লাড্ডু খেতে পারে। দুই ভাই বোন মজার ছলে কারাকারি করে, তবে জাহ্নবী লাড্ডুটা খেয়ে নেয়। লাড্ডু খেয়ে জাহ্নবী কিছুটা অদ্ভুত অনুভব করে। সে বানরাজের দিকে তাকালে বানরাজও তার দিকে চেয়ে থাকে। আমরা বুঝতে পারি যে ওই লাড্ডুতে বানরাজ কিছু না কিছু মিশিয়ে রেখেছিল আর তার কোনো খারাপ উদ্দেশ্য আছে, কিন্তু কবির আর জ্যোতি এটা খেয়াল করে না। তারপর বানরাজ জাহ্নবীকে পরোটা খাওয়ার জন্য বলতেই জাহ্নবী সেই পরোটা খেতে শুরু করে। এটা দেখে কবিরের একটু অদ্ভুত লাগে, কিন্তু সে এটা নর্মাল ভেবে এড়িয়ে যায় আর জ্যোতি কোনো কথা না বলে খেয়েই যায়। বানরাজ খুব চালাকির সাথে তাদের সম্পর্কে সব কিছু জেনে ফেলে, যেমন তারা কারা, কি করে, কোথায় যাচ্ছে ইত্যাদি। তারপর লাঞ্চ শেষ করে বেরিয়ে পড়লে কবির ধ্রুবকে কিছু কিনে দিতে থাকে আর জ্যোতি গাড়িতে বসে কথা বলতে থাকে। তখন বানরাজ গিয়ে জাহ্নবীকে একটা বিস্কুটের প্যাকেট দিয়ে বলে ফার্ম হাউসে পৌঁছার আগেই এটা খেয়ে নেবে। এরপর ওরা ফার্ম হাউসে চলে যায় আর আমরা দেখতে পাই জাহ্নবী পুরো প্যাকেট বিস্কুট খেয়ে তারপরে গাড়ি থেকে নামছে।
ফার্ম হাউসে পৌঁছে ওরা সবাই সুইমিং পুলে অনেক মজা করে। মজা করতে করতে জ্যোতির ফোন পানিতে পড়ে যায়, তাই সে ফোনটা শুকানোর জন্য সুইচ অফ করে চাউলের কৌটায় রেখে দেয়। এরপর যখন ছাদে যায়, সে দেখতে পায় বনরাজ ফার্ম হাউসের মেইন গেটের বাইরে দাঁড়িয়ে আছে। এটা যখন সে কবিরকে বলতে যায়, ততক্ষণে বনরাজ ভেতরে প্রবেশ করে ফেলেছে। কবির আর জ্যোতি কিছু বুঝে ওঠার আগেই জাহ্নবী বলে, আমি তাকে ভেতরে নিয়ে এসেছি। বনরাজ বলে যে তার মোবাইলে চার্জ নেই আর সে তার মেয়েকে কল করতে পারছে না, তাই সে একটু সময় এখানে থেকে মোবাইল চার্জ করবে, তারপর চলে যাবে। বনরাজ আগে কবিরের সাহায্য করেছিল, তাই সে তাকে না বলতে পারে না। তারপর তারা দুজন রুমে গিয়ে এই ব্যাপারে কথা বলে আর জ্যোতি বলে বনরাজের এখানে আসা তাকে ঠিক লাগছে না আর সে দ্রুত সেখানে থেকে তাকে চলে যেতে বলে। ওরা কথা বলছিল, তখন জাহ্নবী গিয়ে বনরাজের কাছে কথা বলতে শুরু করে আর সব কিছু বলে দেয়, যেমন তার একটা বয়ফ্রেন্ড আছে আর সে কলেজ ট্রিপে লাদাখ যাচ্ছে ইত্যাদি। এটা শুনে বনরাজ বলে সে ওই ট্রিপে যাবে না, কারণ তাকে তার সাথে যেতে হবে। তখন ধ্রুব এসে জাহ্নবীর দিকে বল ফেলে, যার ফলে বনরাজ রেগে গিয়ে জাহ্নবীকে বলে,
ধ্রুবের সাথে এতটাই খেলবে যেন সে আর কখনো খেলবার কথা ভাবতে না পারে। এখন পর্যন্ত আমরা বুঝতে পেরেছিলাম যে জাহ্নবী এখন বনরাজের নিয়ন্ত্রণে, সেটা হয়েছে তার লাড্ডু আর বিস্কুট খাওয়ার কারণে। কিন্তু বনরাজের আসল উদ্দেশ্য কি আর সেটা কেন করছে সেটা আমরা এখনও বুঝতে পারিনি। আর এই রহস্য বনরাজ খুব তাড়াতাড়ি ফাঁস করতে চলেছিল। যাই হোক, জাহ্নবী গিয়ে ধ্রুবর সঙ্গে দোলনায় দৌড় খেলতে শুরু করে, খুব দ্রুত দোলাতে থাকে, যার কারণে ধ্রুব অনেক ভয় পায় আর চিৎকার করতে থাকে। কবির আর জ্যোতি সেখানে এসে জাহ্নবীকে থামানোর চেষ্টা করে, কিন্তু জাহ্নবী থামে না। তাদের অসহায়তা দেখে বনরাজ খুব খুশি হয়। বনরাজ জাহ্নবীকে থামতে বললে সাথে সাথেই থেমে যায়। তারপর জ্যোতি ধ্রুবকে ভেতরে নিয়ে যায় আর কবির জাহ্নবীকে জিজ্ঞাসা করে কি হয়েছে, সে কেন এমন করছে। কিন্তু জাহ্নবী কিচ্ছু বলে না, চুপচাপ থাকে। চায়ের টেবিলে এটা নিয়ে তারা ডিসকাস করতে থাকলে বনরাজ এসে তাদের মধ্যে কথা বলতে শুরু করে, যা দেখে কবি অনেক রেগে যায় আর বনরাজকে চলে যেতে বলে। কিন্তু বনরাজ বলে সে জাহ্নবীকে নিয়ে যেতে চায় আর তাকে ছাড়া সে যাবে না। এটা শুনে কবির খুবই উত্তেজিত হয়ে বনরাজকে টেনে বের করে দিতে চেষ্টা করে। তখন বনরাজ জাহ্নবীকে আদেশ দেয় যে সে তার বাবাকে যেন বাধা দেয়, আর জাহ্নবী তার বাবার সামনে এসে তাকে থামাতে থাকে। কিন্তু যখন কবির মানে না, তখন জাহ্নবী কবিরকে ধাক্কা দেয়, যার কারণে কবির আর জ্যোতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। বনরাজ জাহ্নবীকে কালো জাদু করে ফেলেছে। তারপর সে বলল, যেমন সে আগে বলেছিল, সে জাহ্নবীকে নিজের সঙ্গে নিয়ে যেতে চায়, যার জন্য তাকে বাবা মায়ের অনুমতি নিতে হবে এবং তারা জাহ্নবীকে চিরদিনের জন্য তাকে দান করে দেবে।
এখন পর্যন্ত কবির আর জ্যোতিও বুঝে গিয়েছিল জাহ্নবী এখন বনরাজের নিয়ন্ত্রণে আছে। কবির অনুমতি দিতে অস্বীকার করল। এই কথা শুনে বনরাজ জাহ্নবীকে উঠতে আর বসতে, উঠতে আর বসতে বলে। তারপর তাকে জোরে জোরে কাঁদতে বলে। মানে বনরাজ আসলে জাহ্নবীর সঙ্গে মজা করছিল। আর কবির আর জ্যোতিকে অসহায় দেখে, তাদের ভেঙে পড়তে দেখে বনরাজের মজা লাগছিল, যাতে তারা দুজনে হার মেনে নেয় আর জাহ্নবীকে চিরতরে ছেড়ে দেয়। জাহ্নবী এসব করতে করতে অসুস্থ হতে লাগল। আর এটা দেখে কবির বনরাজকে এসব বন্ধ করতে বলল। বনরাজ মেনে নিল। তারপর জাহ্নবীকে সবার মোবাইল আনতে বলল আর ভাঙতে বলল। কিন্তু তবুও কবির মেয়েকে দান করতে রাজি হয় না। তখন জাহ্নবীকে চায়ের পাতা খেতে বলল আর জাহ্নবী চায়ের পাতা খেতে শুরু করল। এটা দেখে কবির তাকে থামানোর চেষ্টা করল। তারপর জাহ্নবীকে তার বাবাকে থাপ্পড় মারার আদেশ দিল আর জাহ্নবী ঠিক তেমন করল। কবির অসহায় হয়ে অনুরোধ করল তার মেয়েকে ছেড়ে দিতে। বনরাজ বলে জাহ্নবীকে ছাড়া ওর আর কিছুই চাওয়ার নাই। এটা শুনে কবির বলে ও কখনো এমন কিছু করবে না। এটা শুনে বনরাজ খুব রেগে যায় আর জাহ্নবীকে এক লাথি মারে। সেটা দেখে কবির বনরাজকে ধরে উপরে পরি ঘুষি মারতে থাকে। এটা দেখে বনরাজ জাহ্নবীকে ধ্রুবের মাথা ফাটাতে বলে আর জাহ্নবী তাই করে, যার ফলে ধ্রুবের মাথা থেকে রক্ত বের হতে শুরু করে আর সে বেহুশ হয়ে পড়ে।
এটা দেখে কবির থেমে যায়। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজে। বাইরে পুলিশ থাকে, যাকে জ্যোতি ফোন করেছিল। যে মোবাইলটা শুকানোর জন্য সে চাউলের কৌটার ভিতরে রেখেছিল, সুযোগ পেয়ে সেটা দিয়ে সে পুলিশকে ফোন করেছিল। পুলিশকে বাইরে দেখে বনরাজ জাহ্নবীকে কিচেনের গ্যাস চালু করে তার উপর বসতে বলে আর নির্দেশ দেয় যে যদি বনরাজকে পুলিশ নিয়ে যায় তাহলে সে আগুন জ্বালিয়ে দেবে। এতে অন্যরা শুধু আহত হবে, কিন্তু জাহ্নবী অবশ্যই মারা যাবে। যখন পুলিশ দেখে অনেকক্ষণ দরজা বাজালেও কেউ বাইরে আসে না, তখন তারা বাড়ির ভিতরে চেক করতে প্রবেশ করে। পুলিশ বলে, কি সমস্যা, কেন 911-তে ফোন করা হয়েছিল? জ্যোতি বলে, হয়তো মনে হয় হয়তো ছোট ছেলে ভুলবশত ফোন করে বসেছিল, আর এখান সব ঠিকঠাক আছে। পুলিশের কাছে সবকিছু ঠিকঠাক মনে হলে পুলিশ চলে যায়। পুলিশ চলে যাবার পর সেই মোবাইলটি ভাঙতে বাধ্য হয় জ্যোতি, আর এরপর জাহ্নবীকে রান্নাঘরের গ্যাস বন্ধ করে নিয়ে আসে। কবির বনরাজকে বলে যে সে তার পরিবারকে ছেড়ে দিক, বদলে তার যা টাকা গহনা লাগে তা দিয়ে দেবে। বনরাজ বলে, ঠিক আছে, যা দিতে পারো দাও। তারপর কবির ভিতরে ঢুকে অনেক টাকা আর গহনা আনে বনরাজকে দেয়। সেটা নিয়ে বনরাজ বাইরে চলে যায়। কিন্তু কবির লক্ষ্য করে জাহ্নবী এখনও সেই জাদুর কার্য থেকে বেরোতে পারেনি, সে ঠিক হয়নি। তারা সবাই কিছু বুঝতে পারার আগেই বাড়ির বাইরে আগুন জ্বলতে দেখতে পায়, যেখানে বনরাজ তার দেওয়া টাকা আর গহনাগুলো জ্বালাচ্ছিল। তারপর বনরাজ বলে যে সে একটা শয়তান, যে টাকা পয়সার লোভে পড়ে না। এখানে বনরাজ তার আসল উদ্দেশ্য জানালো। বনরাজ বলল যে সে একটা তান্ত্রিক, আর আজ রাতে সে অসীম শক্তি আর সিদ্ধি পাব, আর সেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে উঠবে। সবাইকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে এই দুনিয়ায় রাজত্ব করবে।
তারপর বনরাজ জাহ্নবীকে নিজের ওপর থাপ্পড় মারতে বলে। জাহ্নবী নিজেই নিজের ওপর থাপ্পড় মারতে শুরু করে আর মারতে মারতে চোখ থেকে জল পড়তে থাকে। তারপর বনরাজ মিউজিক চালিয়ে নাচতে বলে। জাহ্নবী নাচতে শুরু করে। আমরা দেখি সে এতক্ষণে অনেক ক্লান্ত হয়ে পড়ে, তবুও নাচতে থাকছিল। কিছুক্ষণ পরে মিউজিক প্লেয়ারের ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় মিউজিক বন্ধ হয়ে যায় আর জাহ্নবীও নাচা বন্ধ করে দেয়। তাকে পানি পর্যন্ত খেতে দেওয়া হয় না, এমনকি বসতেও না। বনরাজ জাহ্নবীকে একটা ছুরি আনতে বলে এবং আদেশ দেয় সে এখন ঘুমাবে, আর কেউ তাকে মারতে এলে জাহ্নবী যেন তাকে মেরে ফেলে। এসব বলে সে ঘুমিয়ে পড়ে আর জাহ্নবী ওখানেই দাঁড়িয়ে থাকে। জাহ্নবীর এই অবস্থা দেখে জ্যোতি সহ্য করতে পারে না। সে কবিরের কাছে চলে যায়, যিনি আগে থেকেই ধ্রুবের কাছে ছিল। জ্যোতি বলে, তাহলে কি বনরাজের হাতে মেয়েকে তুলে দিতে হবে? কবির জবাব দেয় না। এরপর সে নিচে নেমে আসতে চায় ও জাহ্নবীকে অনুরোধ করে কবিরের মোবাইল ফোনটা নেওয়ার জন্য, কিন্তু সে তাকে আসতে মানা করে। সে তার বাবাকে মারতে চায় না। জাহ্নবী এত ক্লান্ত হয়ে পড়েছিল যে সেখানেই টয়লেট করে ফেলে। মেয়ের এমন অবস্থা দেখে কবির ফিরে যায় ঘরে।
জ্যোতি বনরাজকে অনুরোধ করে জাহ্নবীকে কাপড় পাল্টাতে যেতে দিতে, কিন্তু বনরাজ বলে তার সামনে জাহ্নবীর কাপড় পাল্টাবে। এটা শুনে জাহ্নবী তার শর্টস খুলতে থাকে। তাই জ্যোতি দৌড়ে ঘর থেকে তার পরনের কাপড় নিয়ে আসে আর বনরাজের সামনে জাহ্নবীর কাপড় বদলাতে হয়। নিজের মেয়ের এমন অবস্থা আর এত অপমান দেখে তার ধৈর্যের বাঁধটাই ভেঙে যায়। সে জাহ্নবীর কাছ থেকে ছুরি ছিনিয়ে নিয়ে বনরাজের ওপর ঝাঁপিয়ে পড়ে। এতক্ষণে কবিরও নিচে এসে পৌঁছে এবং দেখে জ্যোতি বনরাজের সাথে লড়াই করছে। সে জাহ্নবীর হাত বেঁধে রেখে বনরাজকে মারতে শুরু করে। বনরাজ অনেক মার খায় আর এভাবে সে যখন পেরে ওঠে না, তখন জাহ্নবীকে নির্দেশ দেয়, হাসতে থাকো যতক্ষণ না তোমার জীবন শেষ হয়ে যায়। জাহ্নবী পাগলের মতো হাসতে থাকে। এটা দেখে কবির থেমে যায়। ছাড়া পেয়ে বনরাজ দুটো কথা বলে, যেটা ছিল তার হাত থেকে পরিত্রাণের দুইটা টার্নিং পয়েন্ট। প্রথম পয়েন্টটা হচ্ছে বনরাজ শেষ যে কমান্ড দেবে সেটি জাহ্নবী আমৃত্যু পালন করতে থাকবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বনরাজ বলে, তোমার বাবা চাচ্ছে আমি তোমাকে আজাদ করে দিলাম, তুমি আগের মতো হয়ে যাও, আর আমি তোমাকে চিরদিনের জন্য মুক্তি দিলাম। এই কথা শুনতে এখন এই দুইটি কথা কেন টার্নিং পয়েন্ট হলো সেটা মুভির শেষে আমরা মিলাতে পারব। এরপর বনরাজ বলে, এত ভয়াবহ একটা আক্রমণ, এর তো একটু মূল্য দিতেই হবে। সে জাহ্নবীকে বলে, যাও তোমার ভাই ধ্রুবকে খুঁজে বের করো আর তাকে মেরে ফেলো। এটা শুনে জাহ্নবী ধ্রুবকে তাড়া করে। জ্যোতি আর কবির দুজনে মিলেই জাহ্নবীকে থামানোর চেষ্টা করে। জ্যোতি জাহ্নবীকে চড় মারলে দেখা যায় যেন তার শয়তানি মুহ কেটে গেছে। সে স্বাভাবিক কণ্ঠে তার বাবা মার কাছে অনুতপ্ত হয়ে কথা বলছে, কিন্তু একটু পরেই সে সুযোগ বুঝে তার বাবা মাকে ঘরে আটকে দেয় এবং তাকে আদেশ করা কমান্ড পূরণ করার কাজে নেমে পড়ে। পুরো ঘর জুড়ে ধ্রুবকে খুঁজতে শুরু করে। সত্যি এটা একটা স্টেন সিচুয়েশন ছিল। যাই হোক, খুঁজতে খুঁজতে জাহ্নবী ছাদে পৌঁছে যায়, যেখানে ধ্রুব লুকিয়েছিল। আর অন্যদিকে আমরা দেখি কবিরও জানালার রাস্তায় ছাদে উঠে যায়, কিন্তু জাহ্নবী তার ওপর ছুরিকাঘাত করলে সে নিচে পড়ে যায় আর চোখের সামনে জাহ্নবী ধ্রুবকে ছাদ থেকে ফেলে দেয়। ছাদ থেকে পড়ে ধ্রুব বেহুশ হয়ে যায় আর তার মাথা থেকে প্রচুর রক্ত ঝরতে থাকে। এই পরিস্থিতির সুযোগ নিয়ে বনরাজ বলে, যদি এখনও তারা জাহ্নবীর দান না করে তাহলে সে জাহ্নবীকে আবার ধ্রুবকে মারতে বলবে। এটা শুনে বিধ্বস্ত কবির রাজি হয় আর বনরাজ জাহ্নবীকে নিয়ে চলে যায়।
বনরাজ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কবির জ্যোতিকে বলে ধ্রুবকে হাসপাতালে নিয়ে যেতে, আর সে সাইকেল চালিয়ে চলে যায় তার ফার্ম হাউসের পাশে তার পরিচিত শ্যাম নামের একজনের কাছে, যে কিনা মদ খেয়ে মাতাল হয়ে ঘুমিয়েছিল। এখানে সে এসেছিল তার মোবাইলটি নেওয়ার জন্য। ব্যাপারটা ক্লিয়ার করছি, বনরাজ তো তাদের পরিবারের সবার মোবাইল নষ্ট করে ফেলেছিল। তাই যে সময় জ্যোতি বনরাজের সাথে ধস্তাধস্তি করছিল, সেই সময় সুযোগ বুঝে কবির বনরাজের মোবাইলে লাইভ লোকেশন এই শ্যামের মোবাইলে পাঠিয়ে দিয়েছিল, আর বনরাজের মোবাইলের লক সে ওই রেস্টুরেন্টটি দেখে নিয়েছিল, যার কারণে বনরাজের অবস্থান এখন শ্যামের মোবাইল থেকে দেখা যাবে। এরপর সে মাতাল শ্যামের মোটরসাইকেল নিয়েই বেরিয়ে পড়ে। এরপর বনরাজকে তারা আস্তানায় যেতে দেখা যায়, আর যতই সে কাছে যাচ্ছে এক এক করে আরও অনেক জাহ্নবীর মতো মেয়ে জড়ো হচ্ছে। মানে তাদেরকে সে আগেই এখানে এনে রেখেছিল।
কিছু মেয়েকে মরা কাক সংগ্রহের দায়িত্ব দিয়ে রেখেছে, কাউকে রক্ত সংগ্রহের। বনরাজ তার শয়তানি রূপের সাজ নিতে থাকে। সকল বশ করা মেয়েকে সে একটি মণ্ডপের চারিদিকে দাঁড় করায়। তার ডান পাশে বড় সড়ক কড়াই দেখা যায়, যার মধ্যে অনেকগুলো কালো পুতুল ও একটি লাল পুতুল ছিল। বনরাজ সব মেয়েদেরকে ইনস্ট্রাকশন দিতে থাকে যে একটা একটা করে কালো পুতুল আগুনে ফেলার সাথে সাথে এক ধাপ এক ধাপ করে আগুনের দিকে এগিয়ে আসতে হবে, আর লাল পুতুলটা ফেলা মাত্রই সবাই ওই আগুনে ঝাঁপ দেবে। এবার সে মন্ত্রজপে এক এক করে পুতুল আগুনে ফেলেছিল, অল্প অল্প করে আগুনের কাছে এগিয়ে আসছিল। এবার কবির সেই লোকেশনে এসে পৌঁছায়, কিন্তু সেখানে তার ওপর আক্রমণ হয়। তারা শাড়ি পরিহিতা হলেও দেখে মনে হচ্ছিল পুরুষ অথবা ওদের মতো। তাদেরকে এক হাতে পরাস্ত করে সেই মণ্ডপের কাছে এসেই দেখতে পায় সেখানে জাহ্নবীর বয়সের শতাধিক মেয়ে ছিল, যারা বনরাজের মোহগ্রস্ত ছিল। কবিরের উপস্থিতি বনরাজ টের পেয়ে যায়। সে সময় পেছন থেকে তাকে আহত করে বনরাজের কাছে নিয়ে আসা হয়। বনরাজ বলে আজ সে এখানে থাকা 108 জন মেয়েকে বলি দেবে। এর ফলে তার সেই শক্তি অর্জন হবে যার ফলে সে ইশারায় সবাইকে বশীকরণ করতে পারবে। কোনো লাড্ডু বা বিস্কিট খাওয়ানোর প্রয়োজন হবে না, দুনিয়ার সকল মানুষকে কন্ট্রোল করতে পারবে সে। কড়াইয়ে শুধুমাত্র এখন লাল পুতুলটাই ছিল, যেটা ফেলা মাত্রই সবাই আগুনে ঝাঁপ দেবে। ঠিক সেই সময় একটি জ্বলন্ত কাঠ তার পায়ে ঢুকিয়ে দেয়। সে উপুড় হয়ে পড়তেই কবির তার হাতে গেঁথে থাকা চাকু দিয়েই বনরাজের জিভ কেটে দেয়। এবার সব মেয়ে একসাথে কবিরের উপর হামলা করে, কারণ বনরাজ সব মেয়েদের নির্দেশ দিয়েছিল যদি কেউ সেখানে আসে বা তাকে মারতে চায় তাহলে সবাই ওই ব্যক্তিকে মারবে। তখনই বনরাজের কণ্ঠ চারিদিকে গুঞ্জরে উঠল, আমি তোমাকে আজাদ করে দিলাম, তুমি আগের মতো হয়ে যাও, আর আমি তোমাকে চিরদিনের জন্য মুক্তি দিলাম। কিন্তু এটা বনরাজ নয়, আসলে তার রেকর্ডিং চলছিল। ওই যে দুইটি টার্নিং পয়েন্টের কথা বলেছিলাম, যেটা মুভির শেষের দিকে রিভিল হবে, সে ওই গ্যাজেটে অন করে বনরাজের সাথে লড়াই করছিল, আর বনরাজ একথা বললে সেটা রেকর্ড হয়ে যায়, যা শুনে সব মেয়েদের মন্ত্রমুগ্ধতা ভেঙে পড়ল। আর জাহ্নবী কাঁদতে কাঁদতে তার বাবার গলায় জড়িয়ে পড়ল। আর এখানেই সিনটা শেষ হয়ে যায়।
পরের সিনে আমরা দেখি প্রত্যেকটা ভিকটিম মেয়ের ঠিকানা খুঁজে পুলিশ তাদের অভিভাবকের হাতে তুলে দেয়, আর পুলিশ হাসপাতালে কবিরকে নিয়ে বনরাজের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তাদের কথার মাধ্যমে আমরা জানতে পারি বনরাজ পালিয়ে গেছে আর পুলিশ তাকে খুঁজছে। এরপর কয়েকদিনের মধ্যে কবির আর ধ্রুব বাড়ি ফিরে আসে আর ধীরে ধীরে সুস্থ হতে থাকে। তারপর আমাদের দেখানো হয় এক বছরের পরের সময়। মনে আছে ওই যে মুভির শুরুতে বলেছিলাম কিছুক্ষণ পরে আপনার আর এই দৃশ্যের কথা মনে থাকবে না? কমেন্টস করে জানান মুভির একটানা উত্তেজনায় আসলেই কি আপনার সেই কথাটি মনে ছিল? তো সেই সিনটি আবারও দেখানো হয়, যেখানে একজন মানুষ এক মৃত ইঁদুরকে প্লাস্টিক ব্যাগে ভরে নিয়ে যাচ্ছে, আর আমরা দেখি সেই মানুষ আর কেউ না, কবিরই, যে সেই মৃত ইঁদুরটা নিয়ে জঙ্গলে যাচ্ছে।
সে এক বেসমেন্টে চলে যায় আর আমরা দেখি ওখানে কবির বনরাজকে বেঁধে রেখেছে, যাকে সে শুধু মরা ইঁদুর আর চায়ের পাতা খেতে দেয়। আর এটাই বনরাজের ভাগ্য, ওকে এভাবেই খেয়ে বাঁচতে হবে। তারপর কবির বলে, তুমি আমাদের পরিবারের মধ্যে শয়তান হয়ে এসেছিলে, কিন্তু তোমার জন্য এখন আমি শয়তান। এটা বলে কবির একটা শয়তানি হাসি দিয়ে সেখান থেকে চলে যায় আর অন্ধকারে মিশে যায় বনরাজের চেহারা। বন্ধুরা, এই সকল বিপত্তির মূলেই ছিল ওই লাড্ডু। বনরাজের মতো এমন অনেক অসভ্য লোক আমাদের চারপাশে থাকতে পারে। আর এই মুভির হল খুব সহজেই যেন আমরা কাউকে বিশ্বাস করে না ফেলি। বন্ধুরা, অজয় দেবগন থাকলে সেই মুভিটা কেমন হয় সেটা তো আর নতুন করে বলার কিছুই নেই। পাশাপাশি বনরাজরূপী শয়তানের অভিনয়টা তোমাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানাতে পারো। তোমরা কি চিনতে পারছো ইনি কে? হয়তো অনেকেই ইনাকে চেনো, আর যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলি, এনার নাম মাধবন, ওই যে থ্রি ইডিয়েটের ফারহান কুরেশি। তবে আমি তাকে চিনি অন্য একটি সিনেমা থেকে, যে সিনেমার কাহিনী আর তার অভিনয় আমার এত বেশি ভালো লেগেছিল যে তোমরা শুনলে হয়তো আমাকে পাগল ভাববে যে আমি এই সিনেমাটা সম্ভবত 20 বারেরও বেশি দেখেছি। অনেকেই হয়তো আঁচ করতে পারছো ছবিটার নাম, সেটা হলো RHDTM, রেহনা হ্যায় তেরি দিল মে। তো আমি আশা করছি পরবর্তী এক্সপ্লেনেশনটা এই সিনেমা নিয়েই তোমাদের সামনে আসবো। যারা এই মুভিটা দেখেছো আমার বিশ্বাস তারাও এক্সপ্লেনেশনটা দেখতে আসবে, আর যারা দেখোনি তাদের জন্য তো এটা একটা বিগ সারপ্রাইজ। তো সেই এক্সপ্লেনেশনটা নিয়ে তোমাদেরকে খুঁজে পাই, সেজন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশনটাতে অল করে দিও। সবাই ভালো থাকবে আর অপরিচিত মানুষের ওই রকম লাড্ডু থেকে দূরে থাকবে। বিদায়।